হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল বারান্দাতে চলে এসেছি। বারান্দাতে এসে দেখি বেশ বৃষ্টি হচ্ছে, আর আপনাদের সাথে এখন থেকে ক্যামেরাটা অন করলাম। বেশিরভাগ দিন সকালে উঠে দেখি ঝুম বৃষ্টি হচ্ছে। তো ঝুম বৃষ্টিটা কেন যেন আমার খুব বেশি ভালো লাগে। আমি যেমন ঝুম বৃষ্টিটা পছন্দ করি, আমার প্রিয়রাও বেশ পছন্দ করে। আমি যখনই বারান্দাতে আসব পিছে পিছে চলে আসবে, আর যত সময় আমি বারান্দাতে থাকবো বেশ সময়ও আমার সাথে থাকবে। তো বারান্দাতে ঝুম বৃষ্টি একটু দেখে আমি এখন চলে এসেছি কিচেনে। তো কিচেনে এসে আমার একজন ছোট বোনের পেজ থেকে কিছু পার্সেল আসছে, সেটা আনবক্সিং করছি। তো এখানে কি কি আসছে সেটা আগে বলে নিই। এখানে মধু পাঠিয়েছে আপু, আর কাঠের চিরুনি পাঠিয়েছে, আর পিঙ্ক সল্ট পাঠিয়েছে। কে পাঠিয়েছে, কিভাবে পাঠিয়েছে ডিটেলসে বলবো, আগে প্রোডাক্ট রিলেটেড কিছু কথা বলে নিই। এই যে কাঠের চিরুনিটা দেখতে পারছেন, এই কাঠের চিরুনির ডিজাইন প্লাস এটার যে কাঠটা খুবই ভালো মানের ছিল। তো এগুলো প্রত্যেকটা কিন্তু আপুর পেজ থেকে এসেছে। তো আপুর পেজের নামটা কিন্তু আমি বলতে পারছি না, আসলে আপু পেজ লিঙ্কটা দেয়নি, আমাকে হোয়াটসঅ্যাপে কিন্তু ডিটেলসটা বলে দিয়েছে। তবে আমি যতটুকু বুঝতে পারছি যে আপু হোয়াটসঅ্যাপেই এই প্রোডাক্টগুলো সেল করেন। তো এই ধরনের প্রোডাক্ট যারা পছন্দ করবেন, কেউ যদি নিতে চান আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপুর নাম্বারটা দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন মধু, এই মধুর কথাটা আগে বলে নিই। এটা হচ্ছে সুন্দরবনের খাঁটি মধু। আর এই যে সুন্দরবনের খাঁটি মধু, এটা হচ্ছে আপু কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে নিজেরা কিন্তু সংগ্রহ করে, যার জন্য মধুটা কিন্তু খুবই খাঁটি। আর এই যে মধুটা যে আপু পাঠিয়েছেন তার সম্পর্কে আমি এখন একটু কিছু বলে নিই। আপু হচ্ছে একজন কোরআনের হাফেজা, তো বুঝতে পারছেন যে আপুর কথার সাথে কাজের কতটা মিল। তো এটা কিন্তু আপু আমার এইগুলো যে পাঠিয়েছে এখন বলেছে সেটা না, মিনিমাম আট নয় মাস তো হবেই, কি তার বেশিও হতে পারে। আপু আমার থেকে বেশ কিছু প্রোডাক্ট নিয়েছিলেন।
আপুর হাজব্যান্ড ইউকেতে থাকেন। তো আসলে আপু শখের বশে আমাদের সবাইকে বিজনেস করতে দেখে নাকি তার আগে থেকে আমি ডিটেলসটা জানি না, তবে আপু হচ্ছে বিজনেসটা শুরু করেছে। আপুর পেজে ঘরোয়া বিভিন্ন ধরনের মশলা থেকে শুরু করে ঘি, মধু অনেক কিছু পাওয়া যায়। তো আপু হচ্ছে আমার তামিম মুবিন যখন অসুস্থ ছিল তখনই কিন্তু আমাকে নক দিয়েছিলেন যে আপু, যেহেতু আপনাদের বাসার সবাই অসুস্থ, আমি তামিম মুবিনের জন্য একটু মধু পাঠাতে চাই, তো আপনি আপনার অ্যাড্রেসটা দিবেন। আমি আসলে ওভাবে করে আপুকে অ্যাড্রেসটা দেয়নি, এই দিব দিব করে আসলে দেওয়া হয়নি। আর আমার কাছে কিন্তু অনেক আপুরা এভাবে অ্যাড্রেস চান আমার জন্য কোনো কিছু পাঠাতে, তো কেন যেন এই জিনিসটা আমার কাছে একটু আনইজি লাগে, যার জন্য আসলে আমি ওভাবে করে কখনো কারোর কিন্তু অ্যাড্রেসটা দিই না। তো আপুকেও সেই জায়গাটার থেকেই কিন্তু দেয়া হয়নি, আসলে আমার একটু আনইজি লাগছিল। আপুর আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না, আপু কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ। আপুর সাথে একদিন কথাও হয়েছিল বেশ সময়। তো আপু যে জিনিসটা করেছে, আমার কাছ থেকে যেহেতু কয়েকবার প্রোডাক্ট নিয়েছেন, কিছুদিন আগেও নিয়েছে, তো আমার যে প্রোডাক্ট পাঠিয়েছি ওটার উপরে যে মেমোতে আমাদের অফিসের অ্যাড্রেস ছিল, সেই অ্যাড্রেসে কিন্তু আপু এসে পরিবহনে পাঠিয়ে দিয়েছে। তো এসে পরিবহন থেকে আমাকে ফোন দিয়েছিল, দিয়ে বলল যে যশোর থেকে আপনার একটা পার্সেল আসছে। তখনই আমি বুঝেছি। তো কি বলবো, আসলে আপুর এত পাগলামি দেখে একদিকে খুশিও হয়েছি, আর একদিকে মনে হচ্ছিল যে আপু আমার জন্য বেশ কষ্ট করছে। তো সাদিয়া আপু, thank you so much. আমি সবাইকে বলছি, কারো যদি এ ধরনের অর্গানিক ফুড প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপুর নাম্বারটা দিয়ে দিব। আর এখন আমি আরেকটা পার্সেল আনবক্সিং করছি, এটা হচ্ছে আমাদের সবার পছন্দের সালমাপুর পেজ থেকে এসেছে। তো এটা হচ্ছে সালমাপুর পেজে যখন প্রি অর্ডার নেওয়া হচ্ছিল তখনই কিন্তু আপুর কাছে আমি বলেছিলাম যে এ ধরনের একটা মিরর আমার দরকার। তো আপুর কাছে যখন প্রোডাক্টগুলো আসছিল সবার আগে কিন্তু আপু আমাকে ভিডিও কল দিয়েছিল। কল দিয়ে আমাকে বলেছিল যে তুমি কোনটা নিবে সেইটা আগে তোমাকে দিব, তারপরে ভিডিওতে দেখাবো। তো আমি আবার এই জিনিসটা অনেক দিন থেকেই খুঁজছিলাম, তো অবশেষে সালমাপুর পেজে কিন্তু পেয়ে গিয়েছি। তো আমি এটা অর্ডার করেছিলাম, তবে এটা কিন্তু ওয়াল যে মিরর হ্যাঙ্গিং সেটাও বলতে পারেন, যদিও আমি ওয়ালে হ্যাং করব না, আমি একটা অন্য পারপাস নিয়েছি। আজকে হয়তো ডিটেলসটা আমি শেয়ার করতে পারবো না, তবে যতটুকু পারি আমি কি কি পারপাস নিয়েছি বা এটা ইউজ করতে পারবেন একটু হলেও আমি ধারণা দিব। তো যারা হচ্ছে আপুর পেজটার নাম জানেন না আমার ইনবক্সে যোগাযোগ করবেন, আর যারা জানেন সবার উদ্দেশ্যে বলছি, আপুর পেজের নাম হচ্ছে ডেকোর অ্যান্ড ডেজেল। তো আপুর পেজে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আপুর চ্যানেলের নাম হচ্ছে taste and tales with Salma. তো ওখানে আপনারা যোগাযোগ করলেও আপুর ভিডিওতে নাম্বার দেয়া আছে।
তো এখানে আমি এখন আমার ড্রয়িং রুমের জন্য কিছু কুশন কাভার নিয়েছিলাম। গত সম্ভবত এক ভিডিও আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এগুলো আমি নিয়েছিলাম শারমিন আপুর পেজ থেকে। আমি আরও কিছু কুশন কাভার শারমিন আপুর কাছ থেকে নিয়েছি, তো সেটা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর এখন যে জিনিসটা করছি, আমার যে সোফার সেন্টার টেবিল সেটা এখন আমি একটু গুছিয়ে নিচ্ছি। তো দেখেন, এটা কিন্তু মূলত ছিল হচ্ছে একটা ওয়াল হ্যাঙ্গিং। তো এটাকে আমি আসলে ট্রে হিসাবে ব্যবহার করতে চাচ্ছিলাম, কারণ এরকম ট্রে কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো এখানে আমি সেন্টার টেবিলের উপরে যেহেতু কুশনগুলো আমি একদম হোয়াইটের মধ্যে রেখেছি, যার জন্য এই যে মিররটা এটাও কিন্তু আমি দিয়েছি। এটা আমার আজকে সাজানোর একদমই চিন্তা ভাবনা ছিল না, আমি একটা অন্য পারপাস নিয়েছি। হঠাৎ করে মনে হলো যে কুশনের সাথে সেন্টার টেবিলে এটা খুব বেশি ভালো যাবে। তো কেমন হয়েছে আপুরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের ইউনিক টাইপসের জিনিস যদি নিতে চান তাহলে সালমাপুর পেজটা ভিজিট করবেন। তো আমি সেন্টার টেবিলটা গুছিয়ে এখন ডিভানটা সুন্দর মতো করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিতে নিতে আপনাদের সবার কাছে বলে নিচ্ছি, যারা এ পর্যন্ত ভিডিওটি দেখা কন্টিনিউ করেছেন, যদি আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে না থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটা লাইক কিন্তু এক একটা শেয়ারের কাজ করে। তো আপনাদের একটা লাইক কিন্তু আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটররা আছেন তাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি আসলে কখনো এভাবে করে বলি না যে আপুরা কমেন্ট করবেন। আমি নিজেও কিন্তু অনেক আপুদের ভিডিও দেখি, কিন্তু কমেন্ট করাটা আমার ওভাবে হয়ে ওঠে না। তো যাই হোক, আসলে এটা একটা কষ্টদায়ক কাজ আমার কাছে মনে হয়। তবে অনেক আপুরা কিন্তু ভালোবেসে কমেন্ট করেন। যারা ভালোবেসে কমেন্ট করেন তাদের কমেন্টগুলো পড়তেও কিন্তু খুব ভালো লাগে। তো এই হচ্ছে আমার ড্রয়িং রুমের ফাইনাল লুক। আর এখন হচ্ছে দোকান থেকেও আমি দেখেছি যে অনলাইনে প্রোডাক্ট কেনাটা খুব ইজি। যে জিনিসটা হয়, আপনি কিন্তু শপে গেলে আপনার মন মতো সব কিছু পাবেন না, বা একটা শপে বা দুটো শপে, কিন্তু আপনি ঘরে বসেই কিন্তু দশটা পেজ ভিজিট করে বিশ্বস্ত পেজ থেকে শপিং করতে পারবেন। তো আমি হচ্ছে ড্রয়িং ডাইনিং সুন্দর মতো গুছিয়ে এখন চলে এসেছি কিচেনে। তো কিচেনে এখানে সকাল সকাল মুবিনের বাবা বেশ কিছু মাছ মাংস এনেছিল। তো কিছু হচ্ছে আমি ফ্রিজে দিয়ে দিয়েছি, যেমন হচ্ছে ইলিশ মাছ নিয়ে এসেছিল, চিংড়ি মাছ নিয়ে এসেছিল, আর এখানে হচ্ছে বোয়াল মাছ, কাতল মাছ, এগুলো সুন্দর মতো করে আমার যে হেল্পিং হ্যান্ড আপা আসেন রান্নাবাড়ার কাজে আমাকে হেল্প করেন, উনি সব কিছু ধুয়ে রেডি করে রেখেছে। এখন আমি এগুলো ফ্রিজে উঠিয়ে রাখবো। ফ্রিজে মাছ মাংসের বাজার গোছানোটাও আমার কাছে বেশ ঝামেলা মনে হয়, আসলে একটু সময় লাগে। এগুলো কিন্তু একদম যে করব বলার সাথে সাথে যে হয়ে যায় তা না, যেহেতু বক্সে বক্সে করে রাখতে হয়। আর আপা হচ্ছে মাছগুলো ধুয়ে বড় একটা বোলের মধ্যে রেখে দিয়েছিল, আমি আবার সুন্দর মতো করে বক্সে কয় পিস করে রাখবো সেগুলো রেখে আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। কোরবানির ঈদের আগে যে ডিপ ফ্রিজটা ক্লিন করেছিলাম, কোরবানির ঈদের পরে কিন্তু একদমই আর ডিপ ফ্রিজ ক্লিন করা হয়নি। তো আসলে আজকে যখন ফ্রিজে মাছগুলো রাখছিলাম তখন মনে হচ্ছিল যে ফ্রিজটা ক্লিন করাটা খুব বেশি জরুরি। আমি নিজেও জানি না যে আসলে কবে পরিষ্কার করতে পারবো। তো এখানে আমি সুন্দর মতো করে মাছ মাংস রেখে এখন চলে এসেছি কিচেনে। কিচেনে আজকে রান্না করতে করতে কয়েকজন আপুর মেসেজের কথা হঠাৎ করে মনে হলো। তো আমি যখন কিচেনে আসছি তার আগে কিন্তু আমার যে আপা আসেন উনি ভাত রান্না করেছে, তো ভাতের বেশ খানিকটা মার পড়ছে। তো আমি ভাবলাম যে যেহেতু মার পড়ছে, আমি কিন্তু যখনই দুধে দুধ বা ভাতের মার ডাউল এ ধরনের কোনো কিছু পড়ে চুলাতে, সেটা জ্বলন্ত অবস্থাতেও যদি থাকে, চুলাটা গরমও থাকে, আমি সাথে সাথে স্ট্যান্ডটা নামিয়ে চুলাটা ক্লিন করে তারপরে কিন্তু আবার রান্নাটা বসাই। কারণ এই চুলাতে যে চুলার যেখান থেকে নিয়েছি ওনারা বলেছে, ইভেন আমি নিজেও কিন্তু দেখি যে চুলাতে যদি ভাতের মার বা দুধ পড়ে তাহলে চুলাটা কেন যেন জ্বলতে চায় না। আর এটা কিন্তু ভেতরে যে পার্সপত্র আছে ওখানে গিয়ে জমা হয়, যার জন্য আর কি আসলে ক্লিন করে নেওয়াটাই উচিত। তো আমি কিন্তু সব সময় এভাবেই ক্লিন করি। তবে এই যে কিচেন ক্লিনারটা যে দেখছেন, এটা কিন্তু আমি আমার বিজনেস পেজে আসার আগে কখনো কিন্তু ব্যবহার করিনি। তো আজকে যখন ব্যবহার করছিলাম ভাবলাম যে অনেক আপুদের মেসেজের রিপ্লাইটাও আমার দিয়ে দেয়া হবে, কারণ অনেকে আমাকে বলেছেন যে দীপা আপু এটা কেমন ক্লিন হয়। তো আমি সরাসরি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখেন চুলার যে মাঝের অংশটা, ওটা ক্লিন করতে করতে এই যে ফোমটা আমি তো এটা দিয়ে রেখেছিলাম, এটা দিয়ে চুলাটা ক্লিন করতে করতে সর্বোচ্চ চার পাঁচ মিনিট হয়েছে। এই চার পাঁচ মিনিটের মধ্যে দেখেন চুলার যে স্ট্যান্ডটা, এটার যে জং, এটা কিন্তু একদম নিচে থেকেই উঠে গিয়েছে। আমার কিন্তু কোনো কিছুই করতে হয়নি। যে চুলার জংটা দেখতে পারছেন, এটা আসলে জং বলবো না, এটা হচ্ছে বিভিন্ন ধরনের যে আমাদের চুলার উপরে তেল পড়ে বা ভাতের মার পড়ে, বিভিন্ন যে তরকারির ঝোল টোল পড়ে, এগুলো কিন্তু এটা আমি হাজার ক্লিন করলেও কেন যেন এরকমভাবে ক্লিন হতো না।
তো সেলিনা আপুই আমাকে ওই দিন ফোন করে বলছিল, দীপা আপু তুমি এটা ব্যবহার করেছো, এটা কেমন আমাকে জানাও। তো আপু কিন্তু আমার ব্যবহার করার পরেই হয়তো বা নিতে চেয়েছিল কিনা আমি জানি না। তো আমি ভাবলাম যে আমি নিজে যে জিনিস কাজ করে উপকার পাবো সেই জিনিসই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যে জিনিসটা আমার কাছে মনে হবে যে ভালো না, সেটা কিন্তু আমার কাছে মনে হয় যে আপনাদের জন্য ভালো হবে না, তো সেই জিনিসটা আনা থেকেও কিন্তু আমি বিরত থাকি। তো চুলাটা ক্লিন করে আমি যে জিনিসটা দেখলাম এত সুন্দর ক্লিন হয়, বিশেষ করে সব থেকে বেশি যে জিনিসগুলো হয় লোহার এই যে স্ট্যান্ডগুলো। তো আমার শপে হচ্ছে গত পরশু দিন একজন আপু এসেছিলেন, আপু এসে আমার শপ থেকে একটা কিচেন ক্লিনার নিয়ে গিয়েছেন। আর একজন আপু এসে আমাকে বলছিল যে আপু এটা এত ভালো যে আপনি যদি জানালার গ্রিলের কোনো তেল ময়লা এগুলো যদি ক্লিন করতে চান তাহলে এগুলো দেওয়ার পরেও নাকি বেশ ভালো হয়। তো আমি যদিও জানালা ক্লিন করিনি, তবে সবাইকে বলছি এ ধরনের জিনিসগুলো আপনারা নিঃসন্দেহে ক্লিন করতে পারবেন। তবে আমার হচ্ছে একটা সাজেশন, সেটা হচ্ছে আপনারা যখন এটা দিয়ে ক্লিন করবেন বেশ কিছু সময় পরে আপনারা এটা হাত দিয়ে ক্লিন করবেন। আর যদি ইনস্ট্যান্ট ক্লিন করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হাতে কোনো ধরনের গ্লাভস পরে নেওয়াটাই আমার কাছে মনে হয়েছে ভালো। কারণ যে জিনিসটা লোহার উপরে গেলে একদম সহজেই ময়লা উঠে যায়, এই জিনিসটা যদি সরাসরি আমরা হাতে খুব সহজেই ধরি সাথে সাথে বিশেষ করে, তখন কিন্তু আমাদের হাতের জন্য ক্ষতি হতে পারে। তো আমার কাছে যেটা মনে হয়েছে সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, অনেক কথা শেয়ার করলাম, জানি না কার কতটুকু উপকার হবে। চুলাটা ক্লিন করে আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে, পুঁই শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটু চচ্চড়ি করব, একটু মাখো মাখো টাইপসের করব। আর হচ্ছে সকালে যে কাতল মাছ নিয়ে এসেছিল ওখান থেকে চার পিস কাতল মাছ রান্না করব। ওর বাবা যেহেতু নাই, আমরা তিনজন। আমি জানি আমার বাসার বাচ্চারা আজকে খাবারের কাছেও আসবে না, কারণ আজকে যেহেতু মাছ রান্না হয়েছে। মুবিন একটু খেলেও তামিম কিন্তু একদমই খাবে না, এটা হচ্ছে তামিমের একটা বদ অভ্যাস বলতে পারেন। তো এখানে হচ্ছে আমি সুন্দর মতো করে মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখানে চিংড়ি মাছ আর এখানে যে মিষ্টি কুমড়া আর পুঁই শাক এগুলো সুন্দর মতো দিয়ে একটু কষিয়ে নিব। তো এটা কষাতে কষাতে আমি সাদিয়া আপুর কথা আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার পার্সেলটা কিভাবে সাদিয়া আপু পাঠিয়েছে। আমার কাছে যখন আপু বলেছিল যে আপু ঠিকানাটা দিয়ে দিবেন, তখন তো আমি দেয়নি। তো আপু আমার মেমোর উপর থেকে অ্যাড্রেসটা নিয়ে পাঠিয়ে দিয়েছে। সেটা যেহেতু এসে পরিবহনে আসছে, এটা কিন্তু ঢাকা কাকরাইল যে হেড অফিস ওখানে চলে এসেছে। তো ওখানে যেহেতু চলে আসছে, আমার বাসা থেকে কিন্তু বেশ দূরে। এসে পরিবহন থেকে যখন ফোন দিয়েছে তখন আমার জন্য একটু উঠানোটা কষ্ট হয়ে যাচ্ছিল।
সেদিন সম্ভবত ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার গিয়েছে, শুক্রবার গিয়েছে, দুই দিন পরে গিয়ে কিন্তু আমি মধুটা নিয়ে এসেছি একজনের মাধ্যমে। তো সাদিয়া আপু, তোমাকে আবারও বলছি যে আসলে যেটা পাঠিয়েছ আমি অনেক বেশি খুশি হয়েছি, কিন্তু নেক্সট ডে এরকম আর পাগলামি করো না। তোমরা আমাকে যে মন থেকে ভালো জানো, ভালোবাসো, এটাই কিন্তু আমার জন্য অনেক বেশি। আসলে তোমরা যে আমার জন্য কিছু পাঠাবে, এটা যখন তোমরা করো তখন আমার মনে হয় যে আমার নিজের দায়িত্ববোধ তোমাদের উপরে অনেক বেশি বেড়ে যায়। তো ভালোবাসা সবসময় দূর থেকেই সুন্দর, ভালোবাসা এমনিতেই ভালোবেসো, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো সব সময় দোয়া করি যেন আল্লাহ তোমার বিজনেসে অনেক বেশি বরকত দান করেন। তো এখানে হচ্ছে আমি চুলায় দুই চুলাতে দুটো রান্না বসিয়ে দিয়েছি, আর আমার যে কিচেনের ডিশ একটা, এটার মধ্যে বেশ কিছু থালা বাসন ক্লিন করা ছিল, এগুলো সুন্দর মতো করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিতে নিতে আমাদের খুবই প্রিয় একজন ইউটিউবার আপুর কথা বলি। আপুর ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে রোজা ফরহাদ। তো আপু হচ্ছে আমার গত ভিডিওতে কমেন্ট করেছে। আপুর কমেন্টটা সত্যি আমার এত বেশি ভালো লাগছে যে কি বলবো। আপু কমেন্ট করেছে যে দীপা আপু, আমি তোমার সবগুলো ভিডিও দেখি, এমন কোনো ভিডিও নাই যে আমি সেই ভিডিওটা দেখি না, কিন্তু হয়তো সবসময় কমেন্ট করা হয় না। ছোটো বোনের পক্ষ থেকে অনেক ভালোবাসা নিও আপু। তো thank you so much আপু, তুমি এত সুন্দর করে কমেন্ট করছো। তুমি কিন্তু সব সময় আমার ভিডিওগুলোতে কমেন্ট করো যখনই সময় পাও। আমি হয়তো ওভাবে করে তোমাদেরকে সময় দিতে পারি না, শুধু যে তোমার ভিডিও তা না, আমার অনেক পছন্দের কিছু ইউটিউবার আপুরা আছে যারা শুরু থেকে আমার ভিডিওগুলো দেখেন। সেই সব আপুদের মধ্যে বিথিস ব্লগ থেকে বিথি আপুর কথা না বললেই না। এই মানুষটা সত্যি আমার ভিডিওগুলো শুরু থেকে দেখে, শুরু থেকে কমেন্ট করে। তো এই যে আপুরা আছে, এদের ভিডিওগুলো আমি যখনই সময় পাই তখনই কিন্তু আমি দেখি, হয়তো সবসময় কমেন্ট করা হয় না। এমন ব্যস্ততার মধ্যে যায় দিনগুলো যে ব্যস্ততাতে একদমই ভালোবাসার মানুষগুলোকে যে একটু ভালোবাসা প্রকাশ করব, ইচ্ছা থাকলেও সময় হয় না। তো সেই জায়গা থেকে আমি কিন্তু সব সময় বুঝি যে আমার প্রিয় প্রিয় আপুরা আমার ভিডিওগুলো দেখে, হয়তো কমেন্ট করতে পারে না। তো আসলে কমেন্ট করাটা সত্যি একটা ঝামেলার কাজ। আমি সব সময় বলি যে কমেন্ট করাটা আমার কাছে যে জিনিসটা হয়, যখন ইউটিউবার আপুদের ভিডিও দেখি, ভিডিও দেখে এমনও আছে যে কমেন্ট করেছি, এমন সময় কমেন্ট যে সেন্ড করব ওই সময় হয়তো এমন একটা কাজে চলে গিয়েছি যে সেই কমেন্টটা যে সেন্ড করব সেটা কিন্তু আর হয়নি। আর ইদানিং আর একটা জিনিস করেছি বেশ কিছু ভিডিওতে, যেটা হচ্ছে দেখা যাচ্ছে যে একটার পর একটা সময় পেলে আপুদের ভিডিওটা দেখি, তো এক কমেন্ট একজনকে করতে যেয়ে দেখাচ্ছে আর এক চ্যানেলে করে ফেলি। তো তখন যারা জানে যে হয়তো আমি কাজ করতে করতে ভিডিও করছি বা ভিডিও দেখছি এরকমই কোনো কিছু করি, তো তখন হচ্ছে আপু আবার আমাকে কমেন্ট করে। বিশেষ করে কয়েকজন আপুর এরকম হয়েছে। যেহেতু আমি সব সময় চেষ্টা করি যার ভিডিওতেই কমেন্ট করব একটু ভিডিও রিলেটেড যেন কমেন্ট করতে পারি, সেটা দশ দিন পরে হোক আর পনেরো দিন পরে হোক। তো সেইটা করতে যেয়ে দেখা যাচ্ছে আমার একদমই লেট হয়ে যায়। তো ইদানিং যে জিনিসটা করি, যখন ভিডিও দেখি তখন মনে হয় যে যেহেতু এত ভালোবেসে ভিডিওগুলো দেখি, আপুদেরকে একটু জানাই যে না ভিডিওটা দেখলাম, তাহলে হয়তো আপুদেরও ভালো লাগবে, কারণ আমিও যেহেতু ইউটিউবে ভিডিও করি। তো ওই জায়গা থেকে আসলে কেউ কমেন্ট করলে কিন্তু ভালো লাগার জায়গাটা থাকে, ওটা ভীষণ ভালো লাগে। তো অনেক কথা বললাম, কথা বলতে বলতে দেখেন পুরো কিচেনটা কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। রান্নার পরে প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে রান্নাটাও শেষ হয়ে যাবে। আমি সব সময় যে জিনিসটা করি, শুধুমাত্র মাংস ছাড়া যে কোনো ধরনের তরকারি আমি ওপেন করে একটু রেখে দিই, রেখে একটু ঠান্ডা হলে তরকারিটা সুন্দর করে বাটিতে বেড়ে নিই। আর এখন কিচেনটা ক্লিন করে চলে এসেছি ড্রয়িং রুমে। কেন যেন আজকে ড্রয়িং রুমের লুকটা এত বেশি ভালো লাগছিল, ঘুরে ফিরে কিন্তু আমি দেখছিলাম, আপনাদের সাথে হয়তো এক দুইবার শেয়ার করেছি, কিন্তু সারাদিনে কিন্তু ঘুরে ফিরে আমার কাছে বেশ ভালো লাগছিল। তো শারমিনাপুর পেজের কুশনগুলো নিয়ে অনেক আপুরা কিন্তু আমাকে ইনবক্সে জানিয়েছেন, আমাদের সবার প্রিয় সুবর্ণা আপু কিন্তু আমাকে ফোন দিয়েছেন যে আপু কুশনগুলো এত বেশি ভালো লাগছে, আমি হয়তো অর্ডার করব। তো এরকম অনেক আপুরা কিন্তু আমার থেকে কুশনের যে পেজটা সেটা নিয়েছেন। তো আমি সবাইকে বলবো আজকে যে যে জিনিসগুলো দেখালাম সব আপুদের পেজ লিঙ্কটা আপনারা আমার একটু ইনবক্সে যোগাযোগ করলে আমি দিয়ে দিব। তো ফাইনালি আমার সমস্ত কাজ শেষ, আর ঘরের কাজ শেষ মানে একটা প্রশান্তি। তো প্রশান্তি জায়গা থেকে, ভালো লাগার জায়গা থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।